নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি বিয়ের পরের দিনের ব্লগ নিয়ে, মানে আজকে বৌভাত। আর বৌভাতের তোড়জোড় শুরু হয়ে গেছে এই ভাত কাপড় দেওয়ার নিয়ম রীতির সাথে। একদম সবকিছু রেডি করে এবার হবে ভাত কাপড়ের পালা। অপেক্ষা চলছে ফটোগ্রাফারদের পজিশনের। ওরা ঠিকঠাক পজিশনে না দাঁড়ালে ফটোশুট যে ভালো আসবে না।
ফ্রেমে আসছে হাত, সীমা সীমা ফ্রেমে আসছে হাত। এদিকে তাকা বাবা, এদিকে।
শোনাই তো যাচ্ছে না, একটু জোরে বল। পারমিতা জোরে বল। এই দায়িত্ব বিষয়টা এমনই, ভাত কাপড়ের অনুষ্ঠানে একে অপরের দায়িত্ব নেওয়া হয় ঠিকই, কিন্তু বিয়ের পরে কিন্তু সেই দায়িত্বের পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। শুধুমাত্র ভাত কাপড়ের দায়িত্বটাই দায়িত্ব নয়, একে অপরকে খুশি রাখা, জীবনে আনন্দ দেওয়া, তার সমস্ত দুঃখ, তার সমস্ত কষ্ট এবং তার সমস্ত আনন্দেতেও তার ভাগিদার হওয়া কিন্তু মুখের কথা নয়। যাই হোক, সুখে থাকুক এরা, নতুন জীবন অনেক বেশি আনন্দময় এবং সুখকর হয়ে উঠুক। রাত্রিবেলায় আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ফটোগুলো দেখাই। টুকটাক যেগুলো ফটোশ্যুট করেছিলাম, এই হচ্ছে বৌভাতের অনুষ্ঠানের আমাদের সবার একসাথে ফটো। বৌভাতের অনুষ্ঠান মিটে যাওয়ার পর বাড়ি আসতে আসতে বেজে যায় রাত দেড়টা। তারপরে সমস্ত গোছগাছ কমপ্লিট করে শুয়ে ওই এক দেড় ঘন্টার মতো মোটামুটি একটু ঘুমিয়েছিলাম। তারপরেই ঠিক সকাল পাঁচটার সময় উঠে তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কেননা আমাদের ফ্লাইটের টাইম ছিল সকাল নটা, আর সেই কারণেই একটু সকাল সকাল না বেরোলেই নয়।
টাইমের আগেই পৌঁছে যাওয়াতে এয়ারপোর্টটা একটু ঘুরে দেখছিলাম, যাকে বলে এক্সপ্লোর করা। দমদম এয়ারপোর্টে দেখার মতো খুব একটা বেশি কিছু যদিও নেই, তবু সময়টা তো কাটাতে হবে। আর সেই কারণেই চারিদিকে একটু পায়চারি করছিলাম, দেখছিলাম আর সময়টাও কাটাচ্ছিলাম। যেহেতু সকাল সকালই আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, সেই কারণে সকালে কিছু ব্রেকফাস্ট খাওয়া হয়নি, আর সেই কারণেই চলে আসলাম ওয়াও মোমোর দিকে। ঘুরতে ঘুরতে বেশ খানিকটা খিদেও পেয়ে যায়। মোটামুটি আমাদের ফ্লাইটের টাইম যেহেতু নটা, আর পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে, তাই ভাবলাম হালকা কিছু খাওয়া যাক। ওয়াও মোমো থেকে এই চিকেন মোমোটা আমরা অর্ডার করেছিলাম। চলো খেয়ে দেখা যাক মোমোটার টেস্টটা কেমন। খেতে বেশ ভালো ছিল, কিন্তু দামটা বেজায় বেশি। তবে এয়ারপোর্টের জিনিস তো একটু দাম তো হবেই, কিচ্ছু করার নেই। একটা জলের বোতলের দামই সত্তর টাকার নিচে পাওয়া যায় না। মোমো খেতে খেতে নানা ধরনের গল্প গুজব চলছিল আমাদের দুজনার। বাড়ি ফিরে আবার সেই একই গতানুগতিক জীবন। চলো মোমোটা খাওয়া যাক, আর তার সাথে টাইমটাও অনেকটা এগিয়ে যাচ্ছে। এবার ফ্লাইটের দিকে রওনা হতে হবে। আমাদের এই গতানুগতিক জীবনে আমরা অনেকেই আছি এই একই রকম জীবন কাটাতে কাটাতে জীবনের প্রতি অনেকটা বিতৃষ্ণা চলে আসে। কিন্তু সেই জীবনটাকেই যদি ছোট ছোট কিছু আনন্দ দিয়ে একটু ভরিয়ে রাখা যায়, তাহলেই কিন্তু সেই বিতৃষ্ণার পরিমাণটা অনেকটাই কমে যায়। এই যেমন ধরো এই বিয়ের অনুষ্ঠানটা আমরা অ্যাটেন্ড করতে অত দূর থেকে আসলাম। হ্যাঁ, ছুটি নেওয়ার একটা ঝামেলা থেকে থাকে, যাতায়াত একটা খরচা, আর তার সাথেও অনেকটা বেশি হেডেক, কিন্তু সব কিছুর ওপরে কিন্তু মনের আনন্দ। এই যে এতদিন পর বাড়িতে যাওয়া, সবার সাথে সময় কাটানো, গল্প করা, বন্ধুদের সাথে দেখা হওয়া, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু জীবনে অনেকটা আনন্দ আমরা নিয়ে যাচ্ছি। আর সেই স্মৃতি, সেই আনন্দগুলোই আমাদেরকে আরও বেশ কিছুদিন ভালো রাখতে সহায়তা করবে। ঠিক সেরকমই জীবনে যখনই কোনো সমস্যা আছে, সেই সমস্যা থেকে বেরোনোর জন্য চেষ্টা করতে হয়, তার সলিউশন ঢুনতে হয়। আজকে সমস্যায় আছি বলে আমার জীবনে কিছুই নেই, আমার জীবনে কিছুই ভালো হবে না, সেই চিন্তাটা করো না।
সমস্যা থেকে বেরোনোর জন্য শুধু সলিউশনটা বের করো। সমস্যা থাকলে, দুঃখ থাকলে তবেই তো আনন্দের মর্মটা বুঝবে, তাই না? জীবন তো তো এরকমই। কখনো ভেবে দেখেছো আজকে তুমি যেরকম আছো তোমার থেকেও কত খারাপভাবে কত মানুষ আছে? তোমার কাছে তো উপরের ছাদটা আছে, এই যে আমার ভিডিওটা দেখছো, হাতে একটা স্মার্টফোন আছে, কিন্তু কত লোকের ওপরের ছাদটুকুই থাকে না, ফুটপাতে রাস্তায় কোনো রকমে দিনাতিপাত করে। সেদিক থেকে তো তুমি অনেক ভালো আছো। সেই কারণে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। তুমি নিজে যদি ভালো থাকো, তুমি আরও পাঁচটা মানুষকে ভালো রাখতে পারবে। আমরা কখন বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই জানো? যখন কোনো একটা বিষয় আমরা চাই কিন্তু সেটা পাই না। আমরা খালি ভবিষ্যতের পেছনে ছুটে যাই, ওটা আমার হচ্ছে না, তার মানে আমি এখন খুব খারাপ আছি। না, বর্তমানটাকে অবশ্যই রেসপেক্ট করো। যেটা হচ্ছে না সেটা ভবিষ্যতে ঠিক হবে, কিন্তু তুমি যেটা পাচ্ছ না তার জন্য বর্তমানটাকে খারাপ করাটা সেটা একদমই বোকামি। বর্তমানে তুমি যে জায়গায় আছো সেই জায়গাটা থেকেও তুমি কিন্তু অতীতে আরো বেশি কমা জায়গায় ছিলে। সবসময় সেটা মনে করো যে অতীতে আমি যেমন ছিলাম, গত পাঁচটা বছর আগে আমি যেমন ছিলাম, তার থেকে এখন তো ভালো আছি। তো যেটা আমি চাইছি পাঁচটা বছর পরে সেটাও আমি পাবো। অতীত থেকে যখন এখন বর্তমানে একটু ভালো আসতে পেরেছি, বর্তমান থেকে আরো ভালোতে পৌঁছাতে পারবো। এই চিন্তা ভাবনাটা রেখো, দেখবে অনেকটা নিজেকে ভালো রাখতে পারছো। তো চলো, দেখতে দেখতে অনেকটাই আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর প্লেন থেকে এই ভিউটা কি অসাধারণ লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। নিচে সবুজ পাহাড় আর ওই দূরে দেখা যায় রূপলি বরফে আবৃত পাহাড়গুলো। কি অসাধারণ লাগছিল না দেখতে, সামনে থেকে আরো সুন্দর। দিনের বেলা ফ্লাইটের দামটা একটু বেশি নেয় ঠিকই, কিন্তু এই ভিউটাও কিন্তু মারাত্মক লাগছিল। তো চলো, দেখতে দেখতে আমাদের ল্যান্ড হওয়ার সময় হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আজকের মতো চলি, টাটা।